হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে। এটা দিয়ে আমি কুমড়োর সবজি বানাবো। পুরো ফ্রাই হয়ে গেছে, ফ্রাই ফ্রাই ফ্রাই, খুব সুন্দর। এটাকে তুলে নিই। কত বড় মুখটা ছিল। এসিটা বন্ধ করে দাও। দেখুন ফ্রেন্ডস, কত মাছ ভাজা হয়ে গেল। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে পাঁচ ফোড়ন, কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা। দেখুন ফ্রেন্ডস, এবারে দিয়ে নিচ্ছি আদা বাটা, আর দিয়ে নেব এটা হচ্ছে রসুন বাটা। এখানে দিয়ে নেবো লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা চেরা লঙ্কা, আর দিয়ে নেবো এটা আদার টুকরো চলে এলো, কুমড়ো। এটা কুমড়ো, কুমড়ো, কাঁচা কুমড়ো, একটা আলাদা টাইপ। এই কুমড়োর টাইপটা আলাদা, সাদা সাদা খোসাটা। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, হচ্ছে লবণ, লবণ, এটা লবণ, আর এটা হচ্ছে সুগার, সুগার, চিনি, 1 চামচের মতো পরিমাণ।
ফুল স্পিড করে দেবো আজকে। একটু কষাতে হবে ভালো করে ফ্রেন্ডস, তারপর ঢাকা দিয়ে নেব। ঢেকে দিই। দেখুন ফ্রেন্ডস, ঢাকাটা খুলি। পুরো ফ্রাই ফ্রাই ফ্রাই, তেল বেরিয়ে গেছে, তেলটা পুরো বেরিয়ে যাচ্ছে। আবারও ঢেকে দেবো ফ্রেন্ডস, আরেকবার ঢেকে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, দেখুন এর মধ্যে আছে কিছুটা জোয়ান, এই জোয়ান বলছি সরি, জিরে আর ধনে আর মুড়ি আর শুকনো লঙ্কা। এগুলো একটু ফ্রাই করে নেবো, ফ্রাই ফ্রাই ফ্রাই, তারপরে পিষে নেবো শিলনোড়ায়। আমি আরেকটা চুলো এটা ভেজে নিই। দেখুন জিরে, কি বললো, মৌরি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এটা একটু ফ্রাই ফ্রাই ফ্রাই, তারপরে একটু পেস্ট। দেখুন ফ্রেন্ডস, এরকম আমি ভেজে নিয়েছি। দেখুন ফ্রেন্ডস, মাছের মাথাগুলো দিয়ে নেব।
রুটির মতো হয় শক্ত। একটু ফোটাবো ফ্রেন্ডস, নাহলে টেস্টিটা ভালো হবে না। মাছের মাথা দিয়ে এটাকে পুরো সুন্দর করব। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে ওই গুঁড়ো মশলাটা 1 চামচ পরিমাণ, পুরোটা দিয়ে নিই, এটা দিয়ে নেবো এখানে। আর একটু দিই, একটু ব্যাস মিশিয়ে নেব। হয়ে গেল কুমড়োর সবজি মাছের মাথা দিয়ে, চরম টেস্টি ফ্রেন্ডস। এই সময় গরমে এই কুমড়োটা পাওয়া যায়, কাঁচা কুমড়ো। অদ্ভুত অদ্ভুত। এখানে গরম মশলা দেওয়া যায় না, মাছের গন্ধটাই সুন্দর। গরম মশলা দিলে গরম মশলার গন্ধ হয়ে যায়। এটা মাছের সুগন্ধি থাকে, এটা চরম লাগে খেতে। মিষ্টতা দেওয়া আছে, একটু মিষ্টতা। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হলো, পুরো টেস্টি টেস্টি। দুটো একটা আলু ম্যাশ করে দিই। এত সুন্দর স্মেল বেরোচ্ছে মাছের, সুন্দর তেল বেরিয়ে গেছে, সুন্দর তেল। দেখুন ফ্রেন্ডস, অয়েলটা বেরিয়ে যাবে এবার, রান্নাটা কমপ্লিট। অয়েলটা বেরিয়ে আসবে, বার হচ্ছে অটোমেটিক।
দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর তেলটা বেরিয়ে গেছে কুমড়ো। ওয়াও, টেস্টি, কি সুগন্ধি, সুন্দর টেস্টি, কত সুন্দর হলো ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর অয়েলটা বার হচ্ছে, টেস্টি টেস্টি। দেখুন গ্যাসটা বন্ধ করে দিই, তলায় লেগে যাবে। অফ হয়ে গেল। এবার আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে রান্নাটা। ফুটটা বন্ধ হয়ে যাক। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর রান্নাটা হয়ে গেছে, তেল বার হয়েছে, পুরো ফুট যেখানে বন্ধ হয়েছে সেখানেই সুন্দর টেস্টি জমা হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এরকমই খেতে হয়। এটা কুমড়োর ভেজ মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা। Wow, what is tasty. দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর কুমড়ো মাছের মাথা, টেস্টি টেস্টি, সুগন্ধি, পুরো সুন্দর টেস্টি। মাছের মাথা আর কুমড়ো ফ্রেন্ডস, চমৎকার সুগন্ধি আর টেস্টি চরম। এভাবে বানিয়ে খান কাঁচা কুমড়ো, অবশ্যই ভালো লাগবে মাছের মাথা দিয়ে। Bye friends, everyone, bye bye, take care, bye. কত হয়েছে দেখুন, এক কড়া ভর্তি। গরমটা আমি বহুত কষ্ট করে ধরলাম ফ্রেন্ডস। কত ভেজ, ডবল ডবল, এটা প্লাস ওটা, 2 দিন এখন নিশ্চিন্ত। Bye friends.